শুভ সকাল বন্ধুরা। আজকে আমাদের এখানে একদম ঝলমলে আকাশ, মনটাও ভালো লাগে। বৃষ্টি হলে না ভালো লাগে না। আমার অ্যাকচুয়ালি বৃষ্টির ওয়েদারটা পছন্দ না। কার কার বৃষ্টির ওয়েদার পছন্দ নয় সেটাও জানিও। আচ্ছা চলো তাহলে আজকে আমরা ব্যায়াম শুরু করবো। প্রথম করবো যে ব্যায়ামটা সেটা কিন্তু সারা শরীরের ব্যায়াম, ওকে? তারপর আমরা সাইডের করবো, দু সাইডের করবো। আজকে তিনটে ব্যায়াম করবো। তিনটে ব্যায়ামই কিন্তু খুব এফেক্টিভ একটা ব্যায়াম, যেটা তোমাদের সারা শরীরে চর্বিটাকে কমাতে কিন্তু বা গলাতে সাহায্য করবে। যারা ফিটনেস ধরে রাখতে চায় তারা ফিটনেসটাকে ধরে রাখতে পারবে। তবে একটু হার্ড আছে, একটু সবাই ভালো করে দেখে ধীরে সুস্থে করবে। আমার সঙ্গে করছো মানে আমার মতন করে করবে সেটা কিন্তু না। কেন বলো তো? কারণ আমার এখন ফিটনেস যে লেভেলটা আছে সেটা কিন্তু তোমাদের নেই, যারা প্রথম শুরু করবে। তাই জন্য স্টেপ বাই স্টেপ ধীরে ধীরে করবে। আগে 5 বার করবে, তারপরে 10 বার করবে, এরকম করে আস্তে আস্তে বাড়াবে। আমি এরকম 30 করছি মানে তোমরাও 30 শুরু করবে সেটা কিন্তু করবে না, ওকে? তাহলে চলো বুঝতে পারলে আশা করি। যদি বুঝতে না পারো তাহলে কমেন্টে আমাকে জানিও, আমি তোমাদেরকে ডেফিনেটলি হেল্প করে দেবো, ওকে? তাহলে চলো আজকে ফার্স্ট এক্সারসাইজ শুরু করছি, যেটাকে বলছি আমরা প্ল্যাঙ্ক, যেটা সারা শরীরের আমাদের চর্বি কমাতে সাহায্য করছে। চলো, এটা কিন্তু আমার খুব একটা প্রিয় এক্সারসাইজ বলতে পারো, কারণ আমি যখন আমার ওয়েট লস জার্নি শুরু করেছিলাম তখন কিন্তু আমি এভরিডে প্ল্যাঙ্কটাকে করতাম। এখন বডি ফিটনেস চলে এসেছে বলো, আমার এখন আর সে মোটা ভাবটা নেই, জাস্ট পেটের লোয়ার পজিশনটা একটু বাকি আছে। তাও দুটো বেবি, যেহেতু সিজারের বেবি হয়েছে তাই জন্য আমাকে ডাক্তারও বলেছে এটা একটু সময় লাগবে, তাই জন্য। আর আমার মেয়ে হলো এখনও 3 বছর হয়নি, ছোটো মেয়ে, তাই জন্য একটু তো সময় লাগবে, সময় দিচ্ছি, দেখা যাক। চলো তাহলে let's go, আমরা তাহলে প্ল্যাঙ্কটা শুরু করে দিই। পজিশন নিয়ে নিই। আগে সোজা হয়ে টান টান শোবো, তারপর কী করবো, দুটো হাত এবং পায়ের পাতার উপর ভর দিয়ে আমরা বডিটাকে তুলবো। চলো start, okay start. 1 2 3 4 5, সোজা তাকাবে, বডি প্যারালাল থাকবে। 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। হাঁটু নামাবো, তারপরে সারা শরীর নামিয়ে জাস্ট এরকমভাবে আমরা রিল্যাক্স করবো, ওকে? এটা 30 করে কাউন্ট করে, এটা কিন্তু 30 করে কাউন্ট করবে, কাউন্ট করে কটা সেট করবে, 3টে করে সেট করবে, ওকে? চলো নেক্সট যে এক্সারসাইজটা দেখাচ্ছি সেটাকে ভালো করে দেখো। 1, দেখো আমার বডি পুরো উঠে গেছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। আস্তে করে বডিটাকে নামাবো, ওকে? এটা হলো সাইড ফ্যাট। এটা অনেকে কী করে, 1 লিটার একটা জলের বোতল হাতে নিয়েও করতে পারো, তবে প্রথম এটা করতে যাবে না। প্রথম তোমরা যেরকম আমি দেখাচ্ছি সেরকমভাবেই করবে। নেক্সট যে দেখাবো, next side. 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30। Relax, okay? তাহলে আমি করলাম তিনটে এক্সারসাইজ।
আমি আজকে কিন্তু তিনটে এক্সারসাইজ করলাম, প্ল্যাঙ্ক করলাম, সাইড প্ল্যাঙ্ক করলাম, দু সাইডেরই, ঠিক আছে? এটা যদি তোমরা এভরিডে তিনটে করে সেট 30 করে কাউন্ট করে করো, তাহলে দেখবে যা শরীরের মধ্যে একটা ম্যাজিক হবে, ফুল বডির কিন্তু এটা চর্বি কমাতে খুব সাহায্য করে। এভরিডে করে একবার দেখোই না আমার কথা শুনে, আর কোথাও যেতে হবে না, বাড়িতে বসেই করতে পারবে। তাহলে আজকের মতো এইটুকুই, কালকে কোনো নতুন কোনো এক্সারসাইজ তোমার সঙ্গে দেখা হচ্ছে। না কালকে বলবো না, বিকেলে, ওকে।